হ্যালো এভরিওয়ান, আজকের সন্ধ্যাটা একটু আলাদা রকম, আজকের ভিডিও একটু অন্যরকম। আমরা দেখতে পাই যে আজকের এই দিনে মেয়েরা কোনো কিছুতে পিছিয়ে নেই। তার জলজান্ত উদাহরণ আমার কাছে একটা পার্সন আছে, ওনার কাছ থেকে আমরা সব জেনে নেব। আপনাদের খুবই সুপরিচিত আমাদের সবার প্রিয় মামনি দি। দিদি, আপনার সম্বন্ধে একটু যদি কিছু বলেন আমার দর্শকদের।
একদম, thank you so much প্রথমত যে আজকে সন্ধ্যাটা আমাদের সঙ্গে কাটানোর জন্য।
একদম,
আর চা কেমন লাগলো সেটা বলো।
চাটা অবভিয়াসলি খুব সুন্দর ছিল।
সত্যি আমাদের অফিসে যে আমার ছেলে আছে সে খুবই অসাধারণ চা বানায়।
হুম
আর এবার আসি, আমার নাম হচ্ছে মামনি বিশ্বাস, আর আমার একটা ফেসবুকে অ্যাকাউন্ট আছে, সেটার নাম আছে মামনি খাতুন নামে। মামনি খাতুন নামে সার্চ করলে আমাকে পেয়ে যাবে। আমি বাই প্রফেশন একজন বিজনেস ওম্যান।
হুম
আমাদের একটা উমরপুরে পাওয়ার ট্র্যাক ট্রাক্টরের শোরুম আছে, সেটা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দেখি। কিন্তু তার পাশাপাশি আমার জীবনে মানে একটা ছোটোবেলা থেকে স্বপ্ন হয় না যে ছোটো হোক তবুও যেন একটু আলাদাভাবে নিজে কিছু করে দেখানো, এটাই আমার একটা খুবই স্বপ্ন আছে।
আচ্ছা,
তো তার জন্যই আমি একদম খুব ছোট্টভাবে বিজনেস শুরু করেছি, সেটা হচ্ছে e commerce business.
হুম হুম আচ্ছা, এটার সম্বন্ধে যদি একটু আমাদের দর্শকদের কিছু বলেন।
আচ্ছা, e commerce বিজনেসটা হচ্ছে এখনকার মানুষ এত কর্মব্যস্ত মানুষ হয়ে গেছে যে দোকানে গিয়ে, হ্যাঁ, আর চারটে পাঁচটা দোকান ঘুরে ঘুরে জিনিস কেনার মতন মানুষের কিন্তু এখন সময় যেন কমে গেছে, তাই তো?
হুম হ্যাঁ, একদম একদম। হুম
তো এখন মানুষ কিন্তু কি করছে, মোবাইল থেকেই একদম ঘরে বসে সব জিনিস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইগুলো ভেবেই আমি e commerce বিজনেসটা শুরু করেছি। আমার e commerce বিজনেসটা হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট আর মিশো, তিনটেতে সেলার অ্যাকাউন্টস আছে, সেখানটাই আমি মাল বিক্রি করছি।
আচ্ছা, তো দিদি আপনার কাছে কি কি মানে প্রোডাক্ট আপনি বিক্রি করছেন?
আচ্ছা, কী কী মাল বিক্রি করছি বলতে গেলে প্রথমত মেয়েরা, যেহেতু মেয়েরা মানে হচ্ছে ঘর সাজানো, বিয়ের পর বিশেষ করে মেয়েদের স্বপ্নই হচ্ছে নিজের ঘর সাজানো, আর আরেকটা হচ্ছে রান্নাঘর সাজানো, এটাই হচ্ছে মেয়েদের কিন্তু একটা স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা, হ্যাঁ,
তো সেগুলো ভেবেই, হ্যাঁ, মানে যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে যখন যেটা ট্রেন্ডিং প্রোডাক্ট আসছে, আমি সবটা না পারলেও কিছুটা রাখছি, যাতে ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আমার কাছে একদম ইউনিক ইউনিক ট্রেন্ডিং প্রোডাক্টগুলো পায় মানুষ।
হুম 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 হুম। তো সেইগুলোকে কিছু আমরা দর্শকদের দেখাতে পারি?
একদম একদম, কেন না।
তাহলে চলুন আমরা সেই প্রোডাক্টগুলো দেখে নেব, দিদি কি কি প্রোডাক্ট সেল করেন।
আচ্ছা, আমি প্রোডাক্ট দেখানোর আগে কিছু বলি। আমার কিন্তু বেশি মাল এই মানে প্রোডাক্ট এখানটায় নেই, হ্যাঁ, আজকেই আমার মাল নেমেছে, তো সেগুলো আমি কিছুটা আনবক্সিং করেছি, তো সেগুলোর মধ্যেই আমি আপনাকে দেখাতে পারবো।
হুম হুম
আর মানে আমার হচ্ছে কয়েকটা জিনিস আছে, তো আমি সেগুলো দেখাবো।
হুম।
এগুলো বাদ দিয়েও কিন্তু আমার তিরিশটা এখনও স্টকে আছে।
আচ্ছা
যেমন একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে মসকিউটো কিলার। এটার কাজ হচ্ছে এটাকে জাস্ট চার্জিংয়ে লাগিয়ে দিলেই এটা মানে সারা রাত একটা ড্রিম লাইটের মতন লাইট হবে, মশারি টাঙাতে হবে না।
আচ্ছা। হ্যাঁ।
যারা মশারি টাঙাতে খুব অলসতা করে তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা। হুম হুম।
আর এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এটা একটা গেল।
আচ্ছা।
আর একটা হচ্ছে এই যে ক্যাকটাস, যেহেতু আমি একজন মা, ঠিক আছে, তাই আমি বাচ্চাদের জন্য অনেক প্রোডাক্ট আমার কাছে আছে।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে আজকে আমার ক্যাকটাসটা প্রচুর পরিমাণে বেরোচ্ছে, সব সোল্ড আউট হয়ে গেছিলো, আজকে এসেছে একটা ক্যাকটাস একদম এক নম্বরের। হ্যাঁ, এটা আছে। আর একটা হচ্ছে, এটা হচ্ছে রোজ লাইট। আমি এটা এই মুহূর্তে খুলে দেখাচ্ছি না, কারণ এটা পুরো গ্লাসের। তো এটা একটা রোজ লাইট, খুবই ভাইরাল, আমি দিয়ে শেষ করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
আর একটা হচ্ছে ভাইরাল, মানে একদম ভাইরাল, একদম ভাইরাল।
এটা তো ইউনিক দেখাচ্ছে মনে হচ্ছে কিছু।
এটা আমি একটু খুলে দেখাই, না হলে বুঝতে পারবেন না। যেহেতু আমাদের সামনে একদম বাঙালি বড় উৎসব আসছে, দুর্গোৎসব, তো দুর্গোৎসবের জন্য তো এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যাস্ট্রোনাট।
ওয়াও, এটা তো খুব সুন্দর লাগছে দেখতে।
এইটা মানে দুটো কাজ হবে, এক একটা ঘরের জায়গায় যেখানটায় থাকবে তার মানে শোভাটাই চেঞ্জ করে দিবে। আর এটাকে যখন এখানে চার্জিং আছে, চার্জিংয়ে দিলে পুরো বাইরের জগৎটা দেখতে পাবেন আপনি, মনে হবে যে আপনি মহাকাশে চলে এসেছেন।
হুম। ও।
ঠিক আছে, এটা অ্যাস্ট্রোনট খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। আরেকটা জিনিস দেখাই, মেয়েদের যেটা সব সময় নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে সব সময় দরকার হবে, রান্নাঘর যে ছাড়া অসম্পূর্ণ।
আচ্ছা।
আর এখনকার মডিউলার কিচেনে একটু মডিউলার গ্যাস লাইটার না হলে হবে না, তার জন্য একদম ইউনিক, একদম
হুম হুম। এটা তো একদম পুরো ইউনিক দেখাচ্ছে, লুকসটা খুব সুন্দর।
লুকসটা কেমন।
আচ্ছা দিদি, এটা কিভাবে কাজ করবে?
এটা এটা হচ্ছে মানে চার্জেবল, ঠিক আছে, এটা চার্জ দিতে হবে, একবার কিনে নিলে ভাবতে হবে না তাকে গ্যাস লাইট কবে শেষ হয়ে যাবে।
আচ্ছা।
এই যে এখানটায় ফুল চার্জে আছে কি না আপনি দেখতে পাবেন, এটা ফুল চার্জ আছে।
ওয়াও।
আর এই যে এখানটায় ফায়ার আছে, এই জায়গাটা ফায়ার করলে শুধু এই যে ফায়ারটা হচ্ছে, এটা মোমবাতি, ঠিক আছে, মানে সামনে যে দুর্গোৎসবে আসছে, ছেলেরা যে পটাকা ফাটানোর জন্য খুব একটা ভালো ইয়ে আছে, তো এটা খুবই চলছে।
আচ্ছা, পটাকা ফাটার জন্য। একদম একদম।
আমার এগুলো সব সোল্ড আউট হয়ে গেছিলো, আজকে আবার এসেছে আমার।
হুম হুম হুম।
তো এগুলো আরও অনেক প্রোডাক্ট আছে, আমি আমার পরিবারে মানে আমার প্রোফাইলে যারা আছে তারা জানে কি কি আরও মাল আছে।
হুম হুম। তো দিদির কাছে যতগুলি প্রোডাক্টগুলো দেখলাম প্রত্যেকটা ট্রেন্ডিং এবং ইউনিক। আচ্ছা দিদি, এই প্রোডাক্টগুলো আমরা আপনার কাছে কিভাবে নেব?
একদম, মানে এটা সত্যি আমাকে সবাই জিজ্ঞেস করছে যে আপনার কাছ থেকে কিভাবে নেব।
হুম। হ্যাঁ।
অ্যাকচুয়ালি e commerce বিজনেসটা এমন একটা প্ল্যাটফর্মের বিজনেস, আমি যদি আমার লিঙ্কটা আমি আপনাকে না দিন, আপনি কিন্তু আমার প্রোডাক্টটা পাবেন না। হ্যাঁ, তো লিঙ্কটা নিতে হলে আমাকে পার্সোনালি মেসেজ করতে হবে, ঠিক আছে, তখন Personally message করতে হবে।
লিঙ্কটা কোথায় পাবো তাহলে? Personally message.
মেসেঞ্জারে কিংবা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানটা আপনি হোয়াটসঅ্যাপ করতে হবে, তখন আমি লিঙ্কটা দিয়ে দিব।
হুম
সেই লিঙ্কটা দেবো, অনেকে ভুল করছে, আমি লিঙ্ক দেওয়ার পরেও না হয়তো ওই লিঙ্কে ক্লিক করার পরে অনেক প্রোডাক্ট দেখে নিচ্ছে, দেখে নেওয়ার পর অর্ডার দিয়ে দিচ্ছে, তখন আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে, সেগুলো কিন্তু আমার প্রোডাক্ট না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি যে লিঙ্কটা দিব, লিঙ্কটা ক্লিক করার পরে যেটা প্রথমে আসবে সেটাই আমার মাল, তাছাড়া কিন্তু আদার্সগুলো নেই, কারণ একই মাল তো অনেকেই বিক্রি করতে পারে না, তো সেই জন্য আমার প্রোডাক্টগুলো যদি নিতে মানে ইচ্ছুক হয় তো তারা আমাকে পার্সোনালি আমাকে ইনবক্স করতে হবে।
হুম আচ্ছা, একদম একদম। হুম ফেসবুকে,
ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আমি,
আচ্ছা, অথবা কমেন্ট বক্সে লিঙ্ক চাইলেই আমরা লিঙ্ক, হ্যাঁ।
একদম হ্যাঁ, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো।
তো আপনারা যদি কেউ পারচেস করতে চান তো তাহলে অবশ্যই মামনিদিকে পার্সোনাল মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা যে কমেন্ট সেকশন আছে কমেন্ট সেকশনে আমরা আপনারা লিঙ্ক কমেন্ট করবেন, তাহলে আপনাদের প্রত্যেকটা কমেন্টে আমরা লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের সন্ধ্যা দিদির সাথে কাটিয়ে খুবই ভালো লাগলো, আর আমি নিজে খুবই ইন্সপায়ার হলাম। আর প্রত্যেকটা মহিলা দিদিকে দেখে ইন্সপায়ার হওয়া উচিত যে দিদি এত বড় একটা বিজনেস সামলানোর পরেও যে নতুন করে আবার একটা ই কমার্সের বিজনেস চালাচ্ছেন, আর প্রত্যেকটা কালেকশন এত ইউনিক আর ট্রেন্ডিং মানে কালেকশন রেখেছেন দিদি। আর আপনাদের কেমন লেগেছে সেসব প্রোডাক্টগুলো আপনাদেরকে তো কিছু কিছু দেখালাম, আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা যদি পারচেস করতে চান তাহলে অবশ্যই যেটা বললাম যে কমেন্ট সেকশনে আপনারা লিঙ্ক কমেন্ট করুন, অথবা আমাদেরকে পার্সোনাল ইনবক্সে মেসেজ করুন, আর না হলে হোয়াটসঅ্যাপ করুন, আমাদের নাম্বার থাকবে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you so much দিদি, আজকের সন্ধ্যাটা আমার সাথে কিছুটা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much.